সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে। আজকের তারিখ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের টপ ষাঁড়গুলো এই ফরিদপুর টেপাখোলা হাটে ওঠে। আজকে আপনাদের এই ফরিদপুর টেপাখোলা হাটের টপ গরুগুলোর বর্তমান রেট কেমন চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এখানে দেখতে পাচ্ছি অনেক বিগ সাইজের একটি ফ্রিজিয়ান ষাঁড়। আসলে এই প্লাটের জন্য পুরো আপনাদেরকে দেখাইতে পারছি না। অনেক বড় সাইজের একটি ষাঁড়। দেখি আঙ্কেলের সঙ্গে কথা বলে দেখবো গরুর দাম কেমন চাচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম। এটা এই মালটা কার আপনার?
আমার।
কত মন মাংস টাকার আছে এটা?
চোদ্দ মন মাংস আছে, চোদ্দ মন।
চোদ্দ মন মাংস হবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো।
দাম চাচ্ছেন কেমন? মানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেমন হলে সেল করা নিয়ে আছে?
এটা এটা চার লক্ষ বিশ হাজার দাম হয়েছে।
চার লক্ষ বিশ হাজার দাম হয়েছে।
হ্যাঁ,
অনেক সুন্দর একটি গরু, যেহেতু চার লক্ষ বিশ হাজার দাম হয়েছে, তাহলে নিয়ত কত আছে বিক্রি করার জন্য?
আমার নিয়ে লাগে চারশো চল্লিশ,
চার লক্ষ চল্লিশ হলে বিক্রি করার নিয়ত আছে, তাই তো?
চারশো বিশ দাম হয়েছে।
চার লক্ষ বিশ হাজার টাকা দাম হয়েছে গরুটির। ওই কত মন বললেন মাংস এটা?
ষোলো মন,
ষোলো মন। দর্শক দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটি ষাঁড়, ফ্রিজিয়ান।
ষোলো মন মাংস বেড়েছে।
ফ্রিজিয়ান ষোলো মন মাংস হবে টার্গেট, হয়তো উনিশ বিশ হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্টি সেভেন হয়তো তুই একটু কম হবে, দশ কেজি কম হবে,
জি জি,
হয়তো দশ কেজি কম হবে।
দশ কেজি মাংস কম হতে পারে। এত বড় টার্গেট আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
ষোলো মন থেকে দশ কেজি কম হতে পারে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি এখান থেকে বাইশটা আনছি।
বাইশটে। বাইশটে গরু নিয়ে আসছেন আপনি আজকে?
হ্যাঁ,
যাক, আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একজন ব্যাপারী, দেখি তার কাছে আর কিছু গরু রেট জানতে পারি কিনা। আঙ্কেল তাহলে আপনি একটু আর দু একটা গরু রেট আমাদের জানান একটু। এই মালটা কত চাচ্ছেন এটা?
এটা এটা দুইশো চল্লিশ।
কত মন?
এটা আপনার হলো গিয়ে সাত মন আট মন হবে।
আচ্ছা, আপনার পরিচয় আগে নিই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল শেখ, ডাক নাম কাজী,
ডাক নাম কাজী, বাড়ি
শ্রীপুর মাগুরা।
শ্রীপুর মাগুরা।
হ্যাঁ
যাক, আম্মু মাগুরার ছেলে, আমাদের চ্যানেল নাম হচ্ছে মাগুরা ভাইরাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের আর কয়টা করে রেট জানান, ওজনটা ওজনটা জানাবেন, মানে বেচা কেনার জন্য যে রেটটা হয় সেরকম।
এইটা এটা আছে আট মন, এইটা আছে ছয় মন, এই এইটা লোক একশো সত্তর, একশো আশি।
আচ্ছা, ছয় মন রেট কত? এক এক লক্ষ আশি।
হুম, এটা এটা দুই লাখ পঁয়ত্রিশ।
নেক্সট পরেরটা? জি জি, দুই লক্ষ পঁয়ত্রিশ।
হুম, এটা আবার নয় মন।
কত মন মাংস হবে? নয় মন। ওই যে ফ্রিজিয়ান ওই কালো ওই সাদাটা?
এটা এটা আছে লোকে আপনার লোকে এটা দুইশো আশি।
জি ভাই, দুই লক্ষ আশি।
হ্যাঁ,
কেমন টাকা হলে সেল হতে পারে এটা?
এটা এটা আবার আপনার এগারো মন।
এগারো মাংস এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
যাক, আপনারা কিন্তু আপনাকে কিন্তু কাস্টমার খুঁজবে, আপনি সেভাবে বলবেন।
হ্যাঁ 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 আচ্ছা।
আপনার নাম্বার নেবো লাস্টে, কিন্তু আপনার নাম্বার নেবো, আপনাকে কাস্টমার ফোন দিবে আপনার কাছে গরু কেনার জন্য, কিন্তু আপনি সেভাবে বলবেন যাতে আপনার টার্গেট মিস না হয়।
হুম হুম
আপনি একটা গরু দেখান।
হ্যাঁ কোনটা? এটা এটা এইটা আছে লগে, এইটা এটা আছে সাড়ে আট মণ।
হ্যাঁ, ওটা দেখান তো। সাড়ে আট মণ,
হ্যাঁ, এটা চাইছি লাগে তিনশো, দুইশো আশি হলে বিক্রি।
সাড়ে আট মণ, তিন লক্ষ চাচ্ছেন, দুইশো আশি বিক্রি হবে।
হ্যাঁ, আর এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, ওই একটা আছে, এ সব সব একই।
হ্যাঁ, এগুলো কি আপনার মোটামুটি সবই আপনার? ওই ওই পাশে গুলো ওটা আর এক মহাজন না গাভী গরু আপনার পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওই আর এক মহাজন। আর এ পাশে আছে গাভী গরু। হুম
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে মাগুরা শ্রীপুর।
হ্যাঁ, শ্রীপুর।
আপনি কি প্রতিনিয়ত গরু এভাবে কেনা বেচা করেন?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদেরকে দিয়ে দেন, আপনার নাম্বারটা বলেন মুখে একটু।
হ্যাঁ, Zero nine two one চার শূন্য এক
Zero one nine two one চার শূন্য এক হ্যাঁ পাঁচ শূন্য তিন।
পাঁচ শূন্য তিন। হ্যাঁ, হুম দেখেন এগারোটা হয়েছে কেন, দেখেন এগারোটা হয়েছে কেন।
নাম্বার শেষ। দর্শকের নাম্বার বুঝছে কিনা? হ্যাঁ, নাম্বার আমি এবার দেখতে পারতেছি না। গাভী গরু কার?
গাবি গাবি গরু আমার।
তা আসেন এপাশে যান, দেখি একটু গরুগুলো দেখি।
আসেন আসেন, এটা আসেন, এটা
দাঁড়ান আমি একটু ওপরে যাই, আপনার এই গাভী গরুটা দেখি।
হ্যাঁ,
এটা কি ফ্রিজিয়ান আঙ্কেল? এটা
এটা ফ্রি দেন, ফ্রি দেন।
এটা আপনার কত মন, কত কেজি দুধ হয় এটার?
হ্যাঁ, এটা বিশ কেজি।
বিশ কেজি। বাছুর তো নেই এখন, কি দুধ দিচ্ছে?
হ্যাঁ, বাসু গাবি। হ্যাঁ, এখন গাবি বাচ্চা বাটে।
গাভীন এখন? ও বাচ্চা কত মাস?
এটা হলো নয় মাস।
নয় মাস। দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দাম চাচ্ছিল দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ,
হ্যাঁ, দুইশো বিশ বিক্রি।
দুশো বিশ কিনা বিশ ব্যবসা করার চিন্তা করতেছেন তাই তো?
হ্যাঁ,
নেক্সট ওটাও কি আপনার নাকি? ওটা গাভী?
এটাও আমার, এটাও আমার।
আপনি তো অনেক বড় ব্যাপারী মাগুরার মনে হচ্ছে। যাই হলো, এটা এটা চাচ্ছেন কেমন?
এটা দুটো লোকের সাড়ে তিন লাখ।
দুটো কি গাভীন আছে নাকি?
হ্যাঁ, দুটো পাবেন, সব পাবেন, সব।
এই গরু এই পাশে গাভী যা সবই আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব আমার।
এই দুটা সাড়ে তিন লক্ষ টাকা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা আপনার মোটামুটি দুধ কত কেজি করে হয়?
এটা আপনার এটা হলো পনেরো কেজি, ওটা হলো বারো কেজি।
এটা পনেরো কেজি দুধ হবে, ওটা বারো কেজি।
হ্যাঁ, ওটা এটা আট মাস।
আচ্ছা, এটা এটা গাভীন কতদিন আছে? আট মাস গাভীন না?
এটা আট মাস, ওটা হলো আট মাস।
ওটা আট মাস।
হ্যাঁ, ওটা আট মাস।
ওটা কি গরু?
ওটা আপনার ফ্রি দিয়ে আনি। ওটা হলো যাচ্ছি জার্সি গরু।
জার্সি। এটা
হ্যাঁ, এটা এটা জার্সি।
এটা কত মূল্য?
হ্যাঁ, এটা দাম হলো একশো সত্তর, এক লাখ এক লাখ সত্তর।
এটা দাম কত? এটা এক লাখ সত্তর। বানে হাত দিয়ে দাম দেবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দিবেন দিবেন, দেন।
দাম হাত দেবো?
হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা খুব ঠান্ডা আছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম। আঙ্কেল আপনার নাম?
আমার নাম কাজী, কাজী ব্যাপারী।
কাজী। কাজী ব্যাপারী। দর্শক দেখতে পাচ্ছেন কাজী ব্যাপারীর কিন্তু অনেকগুলো গরু আমরা দেখলাম আজকে। এখানে তার গাভী গরু আছে বিভিন্ন জাতের, এবং আমরা এই পাশে দেখলাম সে প্রায় কিন্তু আজকে বিশটা ষাঁড় দেখালো আমাদেরকে।
এদিক কথা বলো।
মাগুরা মাগুরা কোন জন্য বললেন?
মাগুরা শ্রীপুর থানা।
মাগুরা শ্রীপুর থানা, কাজী ব্যাপারী। এক কথায় আপনাকে কাজী ব্যাপারী বললে মানুষ চেনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই।
কাজী ব্যাপারী, সে খুবই নাম করা একজন গরু ব্যবসায়ী। আঙ্কেল, তাহলে আপনার গরু দেখলাম, আপনাকে যদি অনলাইন থেকে কল দেয় আপনি কিন্তু মোটামুটি মানে বিক্রি করার দামে একটু দাম বলবেন তাদেরকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ
হয়তো আপনি এখন কল পাবেন না, হয়তো আপনার সময় সমিতিতে কিন্তু কল পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আর নেক্সট আপনার সঙ্গে আবার দেখাবো অন্য কোনো হাটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।